সামাজিক যোগাযোগ মাধ্যমে হইচই পড়ে গেছে জনপ্রিয় গায়ক ও অভিনেতা তাহসান খানের নতুন বিয়ের খবর নিয়ে। তবে তাহসানের হবু স্ত্রী রোজা আহমেদের বাবা তাহসানের হবু শ্বশুরের পরিচয় নিয়ে প্রশ্ন উঠেছে নেটিজেনদের মধ্যে। নেটিজেনরা বলছেন, রোজার বাবা বরিশাল নগরীর বাসিন্দা ফারুক আহমেদ ওরফে পানামা ফারুক, যিনি দু হাজার চোদ্দ সালের দশ ফেব্রুয়ারি র্যাবের সঙ্গে বন্দুকযুদ্ধে নিহত হয়েছিলেন। তাহসানের বিয়ের খবরে দশ বছর পর আবারও আলোচনায় এলেন সেই পানামা ফারুক। শোনা যাচ্ছে তার মেয়ে রোজাকেই বিয়ে করেছেন তাহসান। রোজা আহমেদ পেশায় মেকওভার আর্টিস্ট, পড়াশোনা করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রে। নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজির ওপর পড়াশোনা করে সেখানেই তিনি প্রতিষ্ঠা করেছেন নিজের প্রতিষ্ঠান। শহরটির কুইন্সে আছে রোজাস ব্রাইডাল মেকওভার নামে একটি প্রতিষ্ঠান। দশ বছরের বেশি সময় ধরে তিনি এ পেশায় যুক্ত। বাংলাদেশে ও যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছেন রোজা। নিহত পানামা ফারুকের ভাই মনা আহমেদ বলেন, শুক্রবার রাতে ঢাকায় বিয়ের অনুষ্ঠানটি হয়েছে। রোজার পরিবার ও স্বজনদের অনেকেই সেখানে ছিলেন। আমি না থাকায় বিস্তারিত বলতে পারছি না। তবে এই বিয়েতে আমরা সহ পরিবারের সবাই অনেক খুশি। সেই সঙ্গে বরিশালবাসীও খুশি জানিয়ে তিনি বলেন, আব্বা আম্মা ও ভাই বোনরা বিয়েতে গিয়েছিল। তারা বাড়িতে আসলে কবে তাহসান বরিশালে আসবে সে বিষয়ে জানতে পারবে। তাহসানের বিয়ের খবরে নেটিজেনরা সামাজিক যোগাযোগ মাধ্যমে এই দম্পতির ছবি শেয়ার করে লিখেছেন, তাহসান তার চাঁদের আলো খুঁজে পেয়েছে, কিন্তু চাঁদেরও কলঙ্ক থাকে, হয়তো সেটি এখন সামনে উঠে আসছে। তবে তাহসান এখনও তার শ্বশুরের বিষয়ে কোনো মন্তব্য করেননি। News desk, bridge Bangla twenty four.